Hey hello everyone, welcome to my new video. তো সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো দেখো, আমি চুলে একটু কালার করেছিলাম আর সেটারই রঙটা তোমাদের সাথে শেয়ার করবো বলে এরকম পাগলের মতো বিহেভ করছি। তো যাই হোক, কালারটা কিন্তু বোঝা যাচ্ছে, এই যে দেখো লাইট পড়লে কিন্তু বেশ বোঝা যাচ্ছে। তো আশা করছি আলোতে গেলে আরও একটু বোঝা যাবে। তো যেরকম আশা করেছিলাম সেরকম কিন্তু হয়নি। তো এই যে দেখো, আমার চুলে যেই কালারটা করেছি সেটা হচ্ছে যে প্যারাডাইসের glossy hair tint cherry coke. তো এটার দাম নিয়েছে পাঁচশো বারো টাকা, আর এটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। তো যাই হোক, কালারটা দেখো যেরকম ফটোতে দেওয়া আছে সেরকমই কিন্তু আসার কথা। আমি অনেক রিভিউও দেখেছি ইউটিউবে, বাট আমি এই যে চুলটা কালার করার পর তোমরা তো দেখতেই পেলে কালারটা ঠিক কীরকম এসেছে। তো যাই হোক, আমি কিন্তু প্রায় এক ঘন্টার বেশি রেখেছিলাম। এখানে বলা হয়েছিল পঁয়তাল্লিশ মিনিট অবধি, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো যাই হোক, আমি কিন্তু এক ঘন্টার বেশি রেখেছিলাম, তারপরেও কালারটা এরকম এলো। তো এটা হচ্ছে মেন কালার, মানে যেটাতে রেড আসবে। তো এই কালারটার মধ্যে রেড রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে কিন্তু ওই যে দেখো আরও একটা রয়েছে, মানে এটা ক্রিমটা যেটা অ্যাড করতে হবে এই কালারের সাথে। তো এই কালার আর ক্রিম দুটোকে অ্যাড করে কিন্তু চুলে লাগাতে হবে। আর এছাড়াও কিন্তু এর ভেতরে দেখো ব্রাশ দিয়েছে, তারপরে এক্সট্রা আরও দুটো কন্ডিশনারও দিয়েছে। তো সাদা কন্ডিশনারটা কিন্তু চুল ওয়াশ করার পরেই তোমরা ইউজ করবে, আর লালটা কিন্তু দু সপ্তাহ পরে ইউজ করতে হবে। আর ভেতরে দেখো কাগজও দিয়ে দিয়েছে, আর সাথে গ্লাভস। তো প্যাকেজিং খুব সুন্দর দিয়েছে। দেখো সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ব্রাশটা, যেটার সাহায্যে তোমরা খুব সুন্দরভাবে চুলে কালারটা লাগাতে পারবে।
তো দেখো আমি এখানে কালার মেশাতে বসে পড়েছি। তো এখানে এই যে মেন কালার আর সাথে কিন্তু ক্রিমটা অ্যাড করব। তো আমি ক্রিমটা নিয়ে নিলাম বেশ কিছুটা, আর এখানে দেখো সাথে মেন কালারটাও নিয়ে নেব বেশ কিছুটা। এবার সুন্দর করে এটাকে মিক্স করতে হবে। তো এখানে দেখো আমি গড়বড় করে ফেলবো, একদম কতখানি কালার নিচে ফেলে দিয়েছি। তো তারপরে আমার মেঝেটাও লাল হয়ে গিয়েছে। তো আমার চুল লাল হওয়ার আগে আমার মেঝেটা লাল হয়ে গেল। তো দেখো বন্ধুরা, যাই হোক অনেকটা রং আমি নিয়ে নিয়েছি। তো তারপরে এবার সুন্দর করে এটা মিক্স করব, আর মিক্স করতেই দেখো কি সুন্দর একটা রেড কালার চলে এলো। তো দারুণ লাগছে কালারটা, আর এটা দেখেই তো মানে মন ভরে যাচ্ছে। জানি না চুলটা কি কালার আসবে। তো যাই হোক খুব সুন্দর এসছে কালারটা। আর এখানে দেখো এবার আমি চুলে অ্যাপ্লাই করব। তার আগে যে গ্লাভসগুলো দিয়েছে গ্লাভসগুলো পরে নেব হাতে, নাহলে পুরো হাত কিন্তু একদম লাল হয়ে যাবে। কারণ আমার আঙুলে একটুখানি রং লেগেছিলো, তাতেই কিন্তু হাত পুরো লাল হয়ে গেছে।
তো যাই হোক, এখানে আমি এখন ভিডিওটা এডিট করতে করতে আমার চুলটা আয়নায় দেখছি, আর চুলটা কিন্তু খুব সুন্দর একটা লাল কালার এসছে।
তো তোমরা এই যে দেখতেই পাচ্ছ আমার চুলের কালার। তো যাই হোক, আলোতে গেলে হয়তো আরও একটু বোঝা যাবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মালাইকারি রেসিপি, যেটা তোমাদের সাথে আমি হাফ করেছিলাম আর হাফ বাকি। তো পুঁইশাকের ঘ্যাটটা এই যে তোমরা দেখতেই পেলে, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন চিংড়ি মালাইকারির জন্য সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এরপরে কিন্তু দিয়ে দেবো একটা যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে কি কি পেস্ট করেছিলাম। তো পেস্টের মধ্যে আছে আদা রসুন পেঁয়াজ, তারপরে কিছুটা সর্ষে, কিছুটা মগজদানা, কিছুটা নারকেলের কুচো, আর সাথে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝাল। আর হ্যাঁ, টক দই আর সামান্য জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা স্কিপ করেছি, তো তোমরা আমি বলবো না দিলেই ভালো। তো যাই হোক, এখানে দেখো এখন মশলাটাকে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। তো বরমশাই কিন্তু আজকে বলে গিয়েছে যে চিংড়ির মালাইকারিটা কিন্তু এইভাবে এইভাবে করবি, আর আমি সেইভাবেই মশলাটা করে নিয়েছি। আর এই যে দেখো এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটা পুরোটা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আজকে তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাকে ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না খুব সুন্দরভাবে তেল ঝরে যাচ্ছে, মানে তেল বেরিয়ে আসছে। তো দেখো এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর স্বাদ মতো হলুদ। তো হলুদটা বলবো যে না দিলেও তোমরা পারো, আর আমি কিন্তু একদমই হলুদ দেবো না, কারণ মালাইকারিতে একটু সাদা সাদা ভাবটাই ভালো। তো যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি তার জন্য কিন্তু লাল লাল একটা ভাব চলেই আসবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কে কে মালাইকারি খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো এদিকে দেখো ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আজকে আমাদের খুবই সিম্পল মেনু, সেটা হচ্ছে গরম গরম ভাত, পুঁইশাকের ঘ্যাট আর চিংড়ি মাছের মালাইকারি। তো এই দুটো আইটেম কিন্তু একদম মেন আইটেম তোমরা বলতে পারো, সেজন্যই তোমরা দেখতে পাচ্ছ যে বেশি কিছু করছি না। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে। আর চিংড়ি মাছগুলোকেও কিন্তু দিয়ে দিয়েছি। যখন আমি জলটা অ্যাড করার পরে জলটা ফুটে উঠেছিল, তারপরে কিন্তু চিংড়ি মাছগুলো অ্যাড করে দিতে হবে। তো ভিডিওটা আমি করতে পারিনি কারণ আমি ভুলে গিয়েছিলাম, তো তোমরা আমাকে ক্ষমা করো। আর বাইরে দেখো কাকটা কেমন কাকা করেই যাচ্ছে, ভিডিও এডিট করতে বসে এইসব মানে লেগেই থাকে। তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমরা যখনই চিংড়ি মাছের মালাইকারি করি আমরা কিন্তু এরকম কাঁচা চিংড়ি দিয়েই করে থাকি, এতে বেশি টেস্টটা লাগে জানো তো। আর চিংড়ি মাছটা একটা মানে সেদ্ধ নরম নরম ভাব থাকে, বেশ ভালো লাগে খেতে। তো নামানোর আগে কিন্তু দিয়ে দিতে হবে বেশ কিছুটা ঘি। তো দেখো আমার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি, ওপরে কিন্তু তেল ভাসছে। তবুও বরমশাই রাতে খেতে বসে বলছে যে কী রে তেল দিসনি, একটুকুও তেল ভাসছে না। তো আমি তাকে এখন এই ভিডিওটা দেখাবো। যাই হোক, এই যে ঘি দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে দেবো। আর তোমরা চাইলে একটু গরম মশলার গুঁড়োও দিতে পারো, আমার ঘরে ছিল না তাই জন্য আমি দিতে পারিনি। আর যেহেতু ফোড়নে দিয়েছিলাম তাই ভাবলাম ঠিক আছে, আর বাটে বেটে বেটে দিতে হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো হ্যাঁ বন্ধুরা, দারুণ হয়েছিল মালাইকারিটা, তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। তো এখানে দেখো আমি নেল পলিশ লাগিয়ে নিয়েছি। তো পুজো বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে। তো দেখো আমি কি পাগলের মতো এক এক হাতে এক এক রকম ডিজাইন করেছি। তো বা হাতে দেখতেই পেলে ওপাশে গোল্ড গোল্ডেনটা বেশি ছিল, আর এখানে দেখো পুরো হাতে সব নখে লাল লাগিয়ে তারপরে এই যে সিলভার কালার লাগিয়েছি, গোল্ডেন বলে ফেললাম, সরি। তো এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো আমার চুলের কালারটা তোমরা যদি আর একটু বুঝতে পারো। তো সেজে গুজে তো একদম রেডি হয়ে গেলাম, কিন্তু বেরোতে পারবো কিনা জানি না, কারণ ওয়েদার কখন কি হবে কে জানে।
কালকে ঘুরতে যাব, তাই জন্য ব্যাগপত্র রেডি করে নিয়েছি। তো কোথায় ঘুরতে যাব সেটা তো তোমরা পরের ভিডিওতেই দেখতে পাবে। তো এই বড় ব্যাগটা নেওয়ার কারণ হচ্ছে যে সবাই মিলে ঘুরতে যাব। তো এই যে দেখো এখানে হচ্ছে এই ব্যাগটা রয়েছে, এটা আমি নেব আর এই যে এই জামা প্যান্টটা পরবো। তো এই কুর্তিটা আমি কালকে পরবো ভেবেছি, কারণ কালকে কিন্তু একটা স্পেশাল ডে। শুধুই যে কালকে ষষ্ঠী সেটা কিন্তু নয়, তার সাথে আরও একটা স্পেশাল ডে। তো সেটা কি সেটা তোমাদের সাথে পরে জানাবো। তো এখানে দেখো রাবড়ি কিন্তু মন খারাপ করে বসে আছে, কারণ ওদেরকে তো নিয়ে যেতে পারবো না তাই জন্য। আর এখানে দেখো আমার মিলি মিলি পিলি চিলি সবাই কিন্তু বসে আছে, আর সাথে কিন্তু আরেকজন অ্যাড হয়েছে, এই দেখো। তো এই হচ্ছে আমার ছোট্ট সংসার ওদেরকে নিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর এখানে দেখো বাইরে কি সুন্দর ওয়েদার, একদম রোদ্দুর হাওয়া, তারপর সারাদিন তো বৃষ্টি লেগেই আছে, কিছু বলার নেই। তো আমি এখানে এই নেল পালিশগুলো শুকানোর জন্য অপেক্ষা করছি, কখন নেল পালিশটা শুকাবে আর আমি একটু শোবো। তো ভীষণ ঘুম পাচ্ছে বন্ধুরা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। বাই।